এখানে অনেক মানে জাকিরদার নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন।
अरे कहना क्या चाहते हो?
জাকিরদার লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎদা বললেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা হয়, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে। আর যারা নতুন ভোটার হবে, ছেলে বাচ্চা ছেলে মেয়েরা, তারা তো তাদের বাবা মার লিঙ্ক দেখিয়েই করে নিতে পারবে। এই কাজটা অতি দ্রুত করবেন।
रुको जरा, सबर करो।
দিল্লি ছয় বছর ধরে ছিলাম। আমি ওখানে ড্রাইভারি করতাম। দেশে আইছি, ওখান থেকে আমাকে কইছিল যে এক মাসের মধ্যে যত বাংলাদেশি আছে তোমরা স্বইচ্ছায় এসে ধরা দাও, আর নয়তো যদি পরে যদি তোমাকে ধরার পায় তাহলে শাস্তি দিয়ে পাঠাই দেবো। তাতে আমরা যাই তিন তারিখে যাই ধরা দিছিলাম।
এখন ওখানকার সরকার মানে প্রশাসন ঘোষণা করে দিছে যে তিরিশ তারিখের মধ্যেই যদি ধরা দেন বাংলাদেশি, তাহলে ভালো তোমার সুসম্মানে পাঠা দেওয়া হবে, আর যদি সুসম্মানে ধরা না দেন তাহলে তোমার শাস্তির ব্যবস্থা করা হবে। তখন আমরা নিজেই ওখানে আমি প্রশাসনের কাছে আর কি যা বলছি যে আমরা বাংলাদেশি।
ইটের ভাটায় কাজ করতাম, ওখানে তেরো চোদ্দ বছর ধরে থাকছি। আর ধরা দিয়েছি মানে নিজ ইচ্ছায় যে ওখানে সরকার বলছিল যে যারা যারা বাংলাদেশি আছে তারা তারা ধরা দিন, আর তাদেরকে মানে বিএসএফ এর মাধ্যমে গেট দিয়ে পার করে দেওয়া হবে।
खत्म, bye bye, tata, good bye, गया।